হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো রবিবার আর এখন সময় ওই নটা পাঁচ মতো হবে। চলো তাহলে ব্লগটা শুরু করা যাক আর তোমরা দেখতে থাকো। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিলাম আর এখন মাথা আঁচড়ে সিঁদুর আরও পরে নিজেকে একটু ফিটফাট করে নিলাম। তারপরে চলে এলাম ঠাকুরের বাসন আরও ধুতে। ছাদের ওপরে ফুল তুলতে গিয়েছিলাম, ফুল তুলে নিয়ে এসেছি, বাট আজকে জানো তো গাছের ফুল একদমই হয়নি বললেই চলে। মাত্র চারটে জবা ফুল হয়েছিল, সেটা তুলে নিয়েই চলে এলাম। আর জানো তো ফোনটাও নিয়ে গেছিলাম ভিডিও করব বলে, বাট ওপরে গিয়ে যখন দেখি গাছে ফুল নেই, মাত্র চারটে ফুল হয়েছে, তাই আর ভিডিও করলাম না। চলো ঠাকুরকে আরও খেতে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। নিচে ঠাকুর ঘরটা বন্ধ করে উপরে মনসাতলায় ধূপ দিতে এলাম। আসলে কি জানো তো, আমার শাশুড়ি মাকে দেখতাম পুজো করার পর কিছুক্ষণের জন্য দরজা বন্ধ করে দিতেন। উনি বলতেন যে ঠাকুররা তো এখন ভোগ গ্রহণ করবেন, তো কিছুক্ষণের জন্য দরজা বন্ধ করে দেওয়াটা ভালো। তাই আমরাও সেটাই করি, পুজোর পরে পাঁচ মিনিটের জন্য হলেও দরজা বন্ধ করে দিই, তারপরে গিয়ে দরজা খুলি। আর ওপরে আছি যখন, তাহলে বাবার বিছানাটা একদম গুছিয়ে নিচে চলে যাব। ওপরে এলে ওপরে যে কাজগুলো থাকে সেগুলো করে নিই, তারপরে একদম নিচে চলে যাই। যেমন ফুল গাছে জল দিয়ে দিলাম, তারপরে এখন বাবার বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দেবো। নিচে গিয়ে আমার বিছানাপত্রও গোছাবো। আজকেও সেই গরম, সত্যি গরমের যেন শেষ নেই। কয়েকদিন বৃষ্টি হয়েছিল, আমার তো বেশ মজাই লাগছিল, কমসে কম ঠান্ডা তো পাচ্ছিলাম, বাট আজকে আবার সেই গরম আর গরম। গরমটা না জাস্ট নিতে পারি না গো, খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি আর একদিকে ডালও বসিয়ে দেবো। এদিকে ভাত ডালটা হতে থাক, ততক্ষণে আমি আমার বিছানাপত্র আরও গুছিয়ে নেবো। আর জানো তো আজকে বাড়িতে কেউ নেই, শুধু মেয়ে আর আমি আছি। তাই আজকে রবিবার বলে একটুও মনে হচ্ছে না, ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। এত বড় বাড়িতে আমি আর মেয়ে কেমন যেন একটা লাগছে, মাঝে মাঝে ভয়ও পাচ্ছি আর কি। এরকম জানো তো, যখনই একা থাকে না ভীষণ ভয় পাই। শুধু আমি না, যাও যদি একা থাকে সেও ভয় পায়। সত্যিও এত বড় বাড়িতে একা থাকাটা কিন্তু চারটিখানি কথা না, মানে ভয় লাগে। মানে যেহেতু আমরা একটু ভীতু টাইপের, তাই জন্য হয়তো আমাদের ভয় লাগে। হঠাৎ করে কোনো কলিং বেলের আওয়াজ হলে আমরা তো ভীষণ ভয় পেয়ে যাই, ভাবি দরজাটা খুলবো নাকি খুলবো না, কে এলো না এলো, লুকিয়ে লুকিয়ে দেখি, তারপরে কে দরজা খুলি। তো যাই হোক চলো, অনেকের হয়তো হাসিই পাবে। আর কালকে রাত্রে দেখো ভাসুর কত কত সবজি এনেছে, আর সবজির মধ্যে পটল ওলটা আমাদের মাস্ট থাকেই থাকে। তো যাই হোক, সব সবজিগুলোকে আমি ধুয়ে নিলাম, এবারে কিছুক্ষণ পরে ফ্রিজে রেখে দেবো। এখন আমি চলে এলাম বেডরুমটা গুছিয়ে নেওয়ার জন্য। ওহো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, বাড়িতে আজকে কেউ নেই। তার মানে কি বলো তো, হঠাৎ করে যা আজকে সকালে বাপের বাড়ি বেরিয়ে গেল। কালকে রাত্রে একবার বলেছিল যাবে যাবে, তারপরে আর কিছু বলেনি। তো আমি ভেবেছি হয়তো যাবে না, তারপরে সকালবেলা উঠে বলছে না আমি যাব। আচ্ছা, দিয়ে তারা সবাই বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার যে সোনার জিনিসটা ওখানে বানাতে দেওয়া হয়েছিল ওটা আনার জন্য, আর যা কিছু চুড়িদার ওর মাকে ফিটিংস করতে দিয়েছিল, মাসিমা টেলারিংয়ের কাজ জানেন, তো চুড়িদারগুলো আনতে হবে, নাহলে তো ও পুজোতে কিছুই পরতে পারবে না, ওই জন্যই গেছে আর কি, দরকার আছে বলে। আর এদিকে তোমাদের দাদা ভাইও অফিস চলে গেল এই কিছুক্ষণ আগে। এখন তো পুজোর সময়, তাই ওর অফিসে ছুটির কোনো বালাই নেই, সানডে করেও অফিস হচ্ছে। সত্যি সারা সপ্তাহের পরে সানডেটার ওকে একটু রেস্ট নিতে চাই, আর তার মধ্যে কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই তো একদমই যাবে না বলছিল, তার উপরে এত রোদ হয়েছে দেখে বলছে কি গরম লাগছে, আমার ভালোই লাগছে না। তবুও যেতে হবে, কারণ এখন পুজো, ছুটি করলে তো চলবে না। তো ও বেরিয়ে গেল। বিছানাপত্র গুছিয়ে ড্রেসিং টেবিল টি টেবিলও একটুখানি মুছে নিলাম, সেটা আর শেয়ার করে নিই। তারপরে ঝাঁট আরও দিয়ে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে বাকি কাজগুলো করে নেবো। আর এদিকে ভীষণ খিদেও পাচ্ছিল। তো কালকে তো শনিবার ছিল, রাত্রে ঘুগনি মুড়ি হয়েছিল, তো বেশ কিছুটা ঘুগনি বেঁচে গেছিলো, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন গরম করে ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। আমি খেলাম, মেয়েকেও একটুখানি খাইয়ে দিলাম। মেয়ে তো সকালবেলা খেয়েছিল, তবুও মা খেলে বাচ্চাদের যে বায়না খাবে খাবে, তো মায়ে মেয়ে খেয়ে আমি আবার রান্নাঘরে ঢুকে পড়লাম। কালকে তো রাত্রে ভাসুর বাজারে এনেছিল, তো প্লাস্টিকের মধ্যে যে শাকটা ছিল সেই শাকটা বের করে আর ফ্রিজে ঢোকানো হয়নি, অতটা খেয়াল করিনি। তো আজকে দেখি অনেক পচে গেছে, তো বেছে আরও যেটুকু পেয়েছি সেটুকুই কেটে নিয়েছি। যদি ফ্রিজে রাখতাম তাহলে শাকটার কিছু হতো না। আর এদিকে একটুখানি বেগুন রাঙালু কেটে নিয়েছি, লাল শাকের চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। অনেক দিনের পরে আজকে লাল শাকের চচ্চড়ি করব। আর একটুখানি ডাল করব আর ডিম ভাজা করব।
আজকে তো কোনো বাজার করা হয়নি, মানে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে আর বাজার করতে যায়নি। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চিংড়ি মাছ আরও আছে, ওই দিয়ে কিছু একটা বানিয়ে নেবো, না গেলেও চলবে। আসলে বাজার করে এসে আবার অফিস যাবে বেচারা, সেই জন্য ওকে আর জোর করে বাজার বাজারে পাঠাতে ইচ্ছে হলো না। লাল শাকটা যে কালকে বাজার থেকে এনেছে সেটা তো আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। এদিকে তো বাজার হয়নি, তাই ভেবেছিলাম যে কী রান্না করব আজকে। দেন ভাবলাম যে ফ্রিজে তো অনেক অনেক চিংড়ি মাছ আছে আর পটলও আছে, তাহলে পটল আলু আর চিংড়ি মাছের একটা তরকারি করে নেব। তারপর যখন সবজি বার করতে গেলাম দেখলাম যে লাল শাক রয়েছে, তাই লাল শাকটা করে নিচ্ছি। আসলে এই শাক চচ্চড়ি আরও না আমার অতটা ভালো লাগে না, আমি শাক ভাজা বেশি খেতে ভালোবাসি, বা চচ্চড়ি আরও আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসে না, আমার আবার অতটা ভালো লাগে না। এরই মধ্যে মেয়ের জন্য ফল কেটে নিলাম। আর জানো তো ফ্রিজে তো অনেক ফল ছিল, বেশ কিছু লেবু পচে গেছে আর আপেলও দেখি পচে গেছে, তো সেগুলো ফেলে দিলাম। বাকি দুটো লেবু একটা আপেল কেটে নিয়েছি। আপেলটা মেয়েকে খাওয়াবো, আমার অতটা ভালো লাগে না তাই আমি খাবো না, আমি একটুখানি লেবু খাবো। তো মায়ে মেয়ে লেবু খেলাম, তারপরে আবার চলে এলাম রান্নাঘরে। এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, বাট চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছিল, গন্ধটাও বেশ ভালো এসেছিলো। চিংড়ি মাছ পড়লে যে কোনো তরকারির টেস্ট আর গন্ধ দুটোই পাল্টে যায়। রান্নাবান্না হয়ে গেল। আর ডিম ভাজাটা এখন করব না, দুপুরে যখন খাবো তখন গরম গরম ভেজে নেবো। এখন থেকে যদি ভাজি না ঠান্ডা হয়ে যাবে আর কেমন একটা আঁশটেনি গন্ধ করে, তাই আমি গরম গরম ডিম ভাজাই খাই। যাই হোক, রান্না বান্না সব গুছিয়ে নিলাম, বাকি সংসারের কাজগুলোও তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে বিকেলের দিকে বেরোবো শপিং করতে গড়িয়াহাটে। যদিও শপিং বলতে তেমন কিছু নেই, সবার জন্য কেনা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কেনেনি এখনও, সে বলছে আমি পরে আমার জন্য কিনে নেবো, তোমাদের এগুলো কিনে নাও। তো আমারও হয়ে গেছে। আর মেয়ের দু একটা জামা কিনতে হবে, কারণ ওর মনি মানে মাসি আর মামারা পয়সা দিয়েছে, তো ওই পয়সা দিয়ে ওকে দু একটা জামা কিনে দিতে হবে, তাই জন্য আজকে বেরোনো। আর তাছাড়াও এবছর পুজোতে শপিং করতে যাওয়া আমার হয়নি, একবার মাত্র বেরিয়েছিলাম। প্রত্যেক বছর তো চার পাঁচবার হয়ে যায়, এবছর একবারই হয়েছে। তাই ভাবলাম একটু বেরোই, তাহলে কালেকশানগুলো দেখি, যদি আমারও কোনো কিছু ভালো লাগে তাহলে আবার কিনবো। মানে যতক্ষণ না পুজো আসে ততক্ষণ কিন্তু কেনাকাটা শপিং চলবে। তো তোমাদের দাদাভাই বলেছিল সকালবেলায় বেরোতে, যে এখনই চলো, ভিড়টাও কম থাকবে, তোমারও কেনাকাটা হয়ে যাবে, আমিও অফিসে একটুখানি কাজ আর করবো, তারপরে চলে আসবো। কিন্তু সকালবেলা যা রোদ আমি দেখলাম, তারপরে যদি আমি বেরোতাম আমি মরেই যেতাম। তাই ভাবলাম না আমি যাব না, তুমি তোমার যাও, আমি পরে চলে যাব অটো আরও করে। আর তাছাড়া বাবাও খাওয়া দাওয়া করবে। যাই হোক, যাইনি ভালো হয়েছে, যদি যেতাম আমার তো অবস্থা খারাপ হতো হতো এই রোদেতে, আমার মেয়েটারও অবস্থা খারাপ হয়ে যেত। রান্নাবান্না তো শেষ, ভাবছি আর কি কাজ করব। তো এই কাজটা না বেশ কয়েকদিন ধরে করবো করবো ভাবছি, কিন্তু করা হয়ে উঠছে না। এই বালতির মধ্যে নিত্যদিনের প্রয়োজনীয় জামা কাপড় আরও থাকে, তার মধ্যে কিছু ভালো জামা কাপড়ও রয়েছে। তাই ভাবলাম না সেই জামা কাপড়গুলো সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, তো ভাঁজ করে নিচ্ছি। এদিকে মেয়েটা না ভীষণ একা হয়ে গেছে, ও ওর দাদাকে ভীষণ মিস করছে, বলছে মা আমার ভালো লাগছে না, দাদাকে খুব মনে পড়ছে। তাই রান্না করছি, এদিক ওদিক কাজ করছি, তার সাথে সাথে মেয়ের সাথেও খেলা করছি, মেয়েকে নিয়েও বক বক করছি, কিছু করার নেই, তো ওরও ভালো লাগছে না। যাই হোক, এইভাবে করে মেয়ের সাথে কাটিয়ে নিলাম। সকাল থেকে ফুল এনার্জি নিয়ে আর একটু বুদ্ধি খাটিয়ে সংসারে এত এত কাজ একার হাতেই গুছিয়ে নিলাম, তাও আবার সময়ের মধ্যে আর এই বাচ্চা মেয়েকে সাথে নিয়ে। ওর সাথে বক বক করে কাজ করতে আমার বেশ ভালো লাগছিল আর খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, বালতির মধ্যে গুছিয়ে রাখবো। মেয়ের বদমাশি করা শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই।
ঠিক আছে।
ঠিক আছে খোলো। কি বদমাইশ দেখ, চুলটা চুলটা একটু সরা না, একটু চোখের সামনে চুল পড়ে আছে, এত বেঁধে দিই তবুও তোর এই অবস্থা। বারো বারো পড়ে যাবে।
দুষ্টু মেয়ে একটা, তবে জানো তো ওর সাথে আমি যখন খেলা করি তখন আমিও কিছুক্ষণের জন্য বাচ্চা মেয়ে হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গোছানো হয়ে গেছে, বালতির মধ্যে সব ভরে দিচ্ছি। এদিকে শ্বশুরমশাইও চলে এসেছেন, মেয়েকে স্নান টানও করাতে হবে। আর একটা কথা বলি তোমাদেরকে, জানো তো আমি না ছাদের ওপরে এডিটিং করি মাঝে মাঝে। আসলে নিচে এতটা গরম, ফ্যান চালাতে পারি না, আর দরজা বন্ধ করে আমাকে এডিটিং করতে হয়। বাচ্চারা কথা বলে সেই সাউন্ড চলে আসে, শ্বশুরমশাই টিভি দেখে ওই সাউন্ডও চলে আসে, তাই জন্য দরজা বন্ধ করে দিই। মাঝে মাঝে এসি চালিয়ে এডিটিং করি, কিন্তু সবসময়ের জন্য পসিবল হয় না, বাচ্চা দরজা খুলে চলে আসে, অসুবিধা হয়, তাই ওপরে চলে আসে। কিন্তু ওপরে এসেও শান্তি নেই। তোমরা হয়তো খেয়াল করলে অনেক সময় দেখবে কুকুরের আওয়াজ, মাইকের আওয়াজ, মানুষের কথাবার্তার আওয়াজ, বাইকের আওয়াজ, মানে নানান রকমের আওয়াজ আসে এডিটিং করতে করতে। কত বাজে ডিলিট করে তার কোনো ঠিক থাকে না, তাই জন্য তোমরা একটু ম্যানেজ করে নিও আর কি।
তো এখন বাজে সাড়ে তিনটে, এই যে মা মেয়ে বেরিয়ে পড়লাম, ওই গড়িয়াহাটের দিকে যাচ্ছি। তোমার ভাবছিলাম যে পাঁচটা থেকে বেরোবো, কারণ প্রচণ্ড রোদ এখনও আছে, একটু শুয়ে টুয়ে পাঁচটা থেকে বেরোবো। কিন্তু তোমাদের দাদাভাই ফোন করে বললো যে না, সন্ধেবেলার দিকে ভিড় বেশি হবে, তুমি বরং এখনই চলে আসো। তাই আবার শুয়েছিলাম, উঠে পড়ে বেরিয়ে এই যাচ্ছি। যেতেই এখন অনেকক্ষণই সময় লাগবে। এখান থেকে যাব রিক্সা করে শিবরামপুর, তারপর ওখান থেকে অটো ধরবো চৌরাস্তা, চৌরাস্তা থেকে অটো ধরবো রাসবিহারী, রাসবিহারী থেকে অটো ধরবো গড়িয়াহাট। তা আবার ঠিক জায়গায় পৌঁছাতে পারবো কিনা তার সন্দেহ আছে। আমি আসলে কোথাও বেরোই না তো, তো রাস্তা চিনতে পারি না। তো তোমাদের দাদাভাই বলে যে এই জায়গায় নামো, তারপরে এখানে অটোওয়ালাকে জিজ্ঞেস করো, দিয়ে ওপাশে গিয়ে ওঠো, এইভাবে বলে বলে দেয়। তো আমি যাই ওর অফিসের ওখানে। তো দেখা যাক আজকে কী হয়। আগের বারে গেছিলাম, অন্য রাস্তায় ভুলে চলে গেছিলাম, তো এবারে ঠিকঠাক যেতে পারবো কিনা সন্দেহ, দেখা যাক কী হয়। তো চলো যাওয়া যাক।
এখন চৌরাস্তা থেকে রাসবিহারী অটো ধরে নিয়েছি, আর তোমাদের দাদাভাই ফোন করে বলল ও রাসবিহারীতে এসে দাঁড়াবে। তো যাই হোক, ভালো কথা। আর আজকে বেরিয়ে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে কবলে পড়েছিলাম, মানে কিছুই ভালো লাগছিল না। মাঝে মাঝে ভাবছিলাম যে কেন আজকে বেরোলাম, তাই যদি সকালে বেরোতাম কী অবস্থা হলো হতো, বিকেলে বেরিয়েছি তাই এই অবস্থা। তার মধ্যে আমার এই কুর্তিটা পরনে ছিল না, তার জন্য বেশি গরম লাগছিল। আর রাসবিহারীতে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল, গড়িয়াহাটে চলে এলাম। এসেই এই কালেকশানগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিলো, বিশেষ করে কালারগুলো। তেরোশো টাকা দাম বলেছিল, নেওয়ার এসেছিলো, তারপরে ভাবলাম না এত টাকাতে আর নেবো না, অনেক কুর্তি হয়ে গেছে, সেগুলো আগে পরি। তারপরে লোকাল মার্কেটে কিছুক্ষণ ঘুরলাম, তারপরে চলে গেছিলাম স্টাইল বাজার, বাজার কলকাতা। ওখান থেকে কেনাকাটা আরও করেছি। আর এখান থেকে একটা চুড়িদার কিনেছি আমি। আজকে এত ভিড়, এত ভিড় হয়েছিল না, জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা বেরিয়েছিলে তারা হয়তো জানবে। আমি ভাবলাম যে কেন যে আমি এলাম, মানে কি জানি, এত ভিড় ছিল, মানে হাঁটা চলাই করতে পারছিলাম না। পুজোতেও এত ভিড় হয় না, মানে সেদিন যা ভিড় ছিল,
কিছুই ভালো লাগছিল না, এত ভিড় আর এত গরম ছিল যে কি বলবো।
যাই হোক, আর স্টাইল বাজারের অবস্থাটা দেখো কী পরিমাণ ভিড়। তো কোথাও ভিডিও আরও করতে দিচ্ছে না বলে আমি আর ভিডিও করতে পারিনি, সোজা বাড়ি চলে এসেছিলাম।
ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো, কিছুই ভালো লাগছিল না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।